আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ফারিয়া বুটিক্সে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস দেখাবো, একদম নতুন আসছে। Wow viewers, first of all যেটা দেখাচ্ছি এটা কিন্তু কটন, এগুলো আড়ংয়ের, হ্যাঁ আড়ং কটনের।
হ্যাঁ,
এটা দেখুন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সামনে পূজার জন্য আমার মনে হয় বেস্ট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ। হ্যাঁ, শুধু পূজার জন্য কেন বলছি, রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট হবে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, যেটা হচ্ছে প্যান কাটিং এর মধ্যে নিচে স্কিন করা থাকবে। আর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। ভাই এগুলোর সাইজ কত হবে?
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। ওড়নাটা হবে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটা হলো 1050 টাকা।
1050। ভিউয়ার্স মাত্র 1050-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর বুটিকের থ্রি পিসটা। দেন আছে এইটা, এটা কিন্তু হচ্ছে কাপড়টা আবার হচ্ছে রেয়ন কটন, তার উপরে এটা কিন্তু অর্গানজার প্যানেল করা, মানে এটা হচ্ছে ফেন্সি একটা কালেকশন। এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক এবং এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক। বডিতে সিকোয়েন্সের কাজ, হাতায় প্যানেল, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে নিচে স্কিন প্রিন্ট করা থাকবে আর ওড়নাটা হবে বড় ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে 1100 টাকা।
1100 টাকা। এই যে ওড়নাটা অনেক বড় হবে, সেম প্রাইস মাত্র 1100 টাকা।
1100 টাকা।
কালার দেখাচ্ছি। আচ্ছা এটা একটাই কালার, এগুলো একটা করেই কালার, মূলত বুটিক্সের ড্রেসের কালার একটা করে হয়।
একটাই কালার, হ্যাঁ, কালার হয় না বেশি। হ্যাঁ
এই যে, আর খুব রেয়ার একটা দুইটা ডিজাইনে হয়তো কালার পাওয়া যায়। তো এটা হচ্ছে সম্পূর্ণটা এই যে কাজ করা, দেখুন পুরো ড্রেসে, গলায় জামার নিচেও কাজ। আর এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, অলিভ কালার।
হ্যাঁ, যারা হোলসেল নেবে হোলসেল প্রাইসটা ফোনে জেনে নেবে।
আচ্ছা হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল সম্পর্কে জেনে নেবেন। এটার দাম কত পড়ছে ভাই?
এটা 1050 টাকা।
1050, তাই না? আচ্ছা কালার একটাই। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড়, হ্যাঁ নামাজি ওড়না একদম।
ওড়নাগুলি কিন্তু অনেক বড়, নামাজি ওড়না। হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা একটু দেখাই। এটাও মাঝখানটা কাজ করা খুব সুন্দর করে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর, নিচে হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার 1050 টাকা।
1050। এটাও সেম 1050-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্রাউন কালারের মধ্যে, বডিতে কাজ করা, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, জামার নিচেও কাজ, এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান কাটিং এ কটন, হ্যাঁ, আর ওড়নাটা হবে বড় ওড়না।
হ্যাঁ,
এটার প্রাইস পড়ছে সেম 1050, একদম রিজনেবল প্রাইস কিন্তু, কারণ এগুলো কিন্তু 1200 1300 তে ইজিলি সেল হচ্ছে, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে 1050-এ।
এটারও 1050 টাকা। জি জি,
এটা আছে পেঁয়াজ কালার, দেখুন এটা অনেক বেশি সুন্দর করে কাজ করা, কিন্তু ড্রেসটা প্রিন্টেড হবে। এটার সাথেও সালোয়ার আছে, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে, আর ওড়নাটা আছে বড় ওড়না। এটার দামটা কত ভাইয়া?
এটাও 1050 টাকা।
1050। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম 1050-এ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, সবই কি আজকে সেম রেঞ্জের?
হ্যাঁ,
1050 রেঞ্জের। আচ্ছা এটা একটা ড্রেস থাকছে, ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
এগুলো পূজা উপলক্ষে আর কি ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ,
এটা খুব সুন্দর অ্যাশের মধ্যে, আর সাইজ হবে 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন।
46 পর্যন্ত। হ্যাঁ, আর কিন্তু
আর ভাইয়াদের এটা হচ্ছে এখন ফারিয়া বুটিক্স, বাট আগে কিন্তু নাম ছিল আফনান ফ্যাশন। হ্যাঁ ফারিয়া বুটিক্স এখন এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট তৃতীয় তলায় আছে, শপ নাম্বার কিন্তু 48।
আফনান ফ্যাশন। জি হ্যাঁ, 2/48, তিনটা কালার।
আচ্ছা এইটার আবার হচ্ছে আপনার তিনটা কালার, ওকে তিনটা কালার।
হ্যাঁ, এটা হলো তিনটা কালার।
তিনটা কালারের, এটা হচ্ছে আপনার মাঝখানের এই যে এটা দেখুন ব্রাউন কালার, সাইডে মেরুন, নিচে কাজ, গলায় কাজ, হাতায় প্যানেল। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
এটাও 1050 টাকা। সব 1050 টাকা। তো পুজো উপলক্ষে ধামাকা অফার।
ওকে, 1050-এ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কম্বিনেশন, দেন এটা হচ্ছে পিঙ্ক আর অ্যাশ কালার কম্বিনেশন। দামটা কি 1050।
একই, হ্যাঁ, 1050 টাকা।
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওড়না।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভের সাথে আপনার হচ্ছে ব্রাউন কালার কম্বিনেশন। দামটা তো একই না?
হ্যাঁ, দাম একই,
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা। জি,
সালোয়ার আছে, ওড়না আছে, সেম দাম 1050-এ পেয়ে যাচ্ছেন।
এটা হলো ওড়নাটা।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফারিয়া বুটিক, যেটা হচ্ছে 2/48 তৃতীয়তলা, eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।